যেতে মন চায় প্রিয় নবী পারি না তো হায়, নবী ও গো প্রিয় নবী আপনার মদিনায়, নবী ও গো প্রিয় নবী আপনার মদিনায়। এটা আমার চোখের অশ্রু দিয়ে লেখা আমার এই নাসিদটি। কিন্তু আমি আবেদন রাখবো এখানে যারা আছেন তারা যেন আমার জন্য, আমি উমরা করার জন্য আমার দিকে একটু নেক নজর রাখে, তাইলে আমি যেতে পারি। আর এরাই কিন্তু আমার ইসলামী অঙ্গনে কিন্তু এরাই কিন্তু দায়ী। দায়ী মানে আবার অপরাধী না, দায়ী মানে দায়ী অর্থ কি জানি, যারা দাওয়াত দেয় এরাই কিন্তু দায়ী আমার ইসলামী অঙ্গনে আসার জন্য। তা আমি তাদের কাছে আর দোয়া দোয়া চাই। আর আর কি বলবো, আর লাস্টে এক লাইন বাড়িওয়ালা গানটা আবার একটু একটা টান দিই। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আর শুধু আমি এটাই না, শেষ পর্যন্ত লিখছি জানাজা, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আর নয়, আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি যে কথাগুলো বলবো প্রিয়া, আমি এই ইসলামী অঙ্গনে যাদের মাধ্যমে এসেছি তারা আমার সামনেই কাছেই আমার এখানে আসে। তা আমি তারা যেন আমাকে দোয়া করে আমি যেন আরো ভালোভাবে আমার মৃত্যু পর্যন্ত ভালো কিছু লেখন লিখে দিয়ে দিতে পারি। আর আমি সবচাইতে আজকে খাদেম এভিয়েশন সার্ভিসের সার্ভিস এর মাধ্যমে আমি একটু বলতে চাই, আমি অনেক জায়গায় যদি আমি হজ করি নাই, উমরা করি নাই, কিন্তু আমি অনেকেই যে আমার কাছে পরামর্শ করে ভালো মন্দ, তা আমি সত্যি আগে আমি এত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আমার জানা ছিল না। আমি আজকে আসি গতকালকে বলবো যে আমাদের ওইখানে যারা গিয়ে গিয়েছে আমাদের কাফেলায়, তারা খাবার মানে এত কেন, মানে এই জিনিসটা আমার আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক জায়গায় শুনেছি খাবারের কষ্ট কষ্ট পায় তারা উমরাতে গিয়ে, অনেকে বলছে ভাই খুব কষ্ট, থাকা খাওয়া খুব কষ্ট। তা আমি এই হিসেবে উৎসাহ পাইনি এতদিন। তা আমি যে এত কষ্ট আমি যদি হয় খাবারের কষ্ট, থাকার কষ্ট, আমি এই কারণে উৎসাহ নেই। তা আমি আশা করি আমার পরিচিত যদি অনেকেই আছে যারা উমরায় যায়, হজে যায়, আমি এই খাদেম এভিয়েশন সার্ভিস থেকেই যেন আমি তাদেরকে উৎসাহিত করব। আর আমি কিন্তু উমরা করিনি, আমি আগেই আশিকি সাহেব এবং সামিউ সাদি ভাই এখানে যারা আছে সবাই জানে যে আমি আমি এই পর্যন্ত যাই নাই। আমি শুধু লিখেছি যেতে মন চায় প্রিয় নবী, পারি না তো হয়, নবী ও প্রিয় নবী আপনার মদিনায়। আমি চোখের পানি ছেড়ে আজ থেকে চোদ্দ পনেরো সালের এই আমার লিখেছি গান, এবং সুরের শিল্পী গোষ্ঠী এই গানটি গেয়েছে। এবং এই গানটি শুধু বাংলাদেশ না, পশ্চিমবঙ্গ বিখ্যাত, পশ্চিমবঙ্গ শিল্পীর ওই গানটি সব শিল্পীরা গেয়ে থাকে।
দুই লাইন টান দেন, একটু দুই লাইন টান দিয়ে শুনিয়ে দেন, আপনার আবেগটা সুরে সুরে শুনিয়ে দেন। হ্যাঁ, আপনার
যেতে মন চায় প্রিয় নবী, পারি না তো হায়, নবী ও গো প্রিয় নবী আপনার মদিনায়, নবী ও গো প্রিয় নবী আপনার মদিনায়। এটা আমার চোখের অশ্রু দিয়ে লেখা আমার এই নাসিটি। কিন্তু আমি আবেদন রাখবো এখানে যারা আছেন তারা যেন আমার জন্য, আমি উমরা করার জন্য আমার দিকে একটু নেক নজর রাখে, তাইলে আমি যেতে পারি। আর এরাই কিন্তু আমার ইসলাম অঙ্গনে কিন্তু এরাই কিন্তু দায়ী। দায়ী মানে আবার অপরাধী না, দায়ী মানে দায়ী অর্থ কি জানি, যারা দাওয়া দেয় এরাই কিন্তু দায়ী আমার ইসলামী অঙ্গনে আসার জন্য। তা আমি তাদের কাছে আর দোয়া দোয়া চাই। আর আর কি বলবো, আর লাস্টে এক লাইন বাড়িওয়ালা গানটা আবার একটু একটা টান দিই। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আর শুধু আমি এটাই না, শেষ পর্যন্ত লিখেছি জানাজা, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আর নয়, আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার আমি যেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।